ভগবান শিবের নাম জপ করলে অনেক আধ্যাত্মিক, মানসিক ও শারীরিক উপকার পাওয়া যায়। শাস্ত্র এবং ভক্তদের বিশ্বাস অনুযায়ী এর কিছু ফলাফল হল: পাপ ও দুঃখ নাশ হয়, মন ও আত্মা শুদ্ধ হয়, ভগবানের আশীর্বাদ সহজে লাভ করা যায়, মুক্তি লাভের পথ সহজ হয়। মানসিক উপকারিতা: দুশ্চিন্তা, ভয় ও মানসিক অশান্তি দূর হয়, মন স্থির এবং একাগ্রতা বাড়ে, অন্তরে শান্তি ও সুখের অনুভূতি আসে। শারীরিক ও দৈহিক জীবনের উপকার: মানসিক চাপ কমে যাওয়ায় শরীর সুস্থ থাকে, জীবনে বাধা, বিপদ ও অশুভ প্রভাব দূর হয়, পরিবারে শান্তি ও সমৃদ্ধি আসে। শাস্ত্রে বলা আছে, ওম নমঃ শিবায় মন্ত্রের জপ করলে শিব ভক্তি, শিব শক্তি ভক্তের জীবনে প্রবাহিত হয় এবং সব দিক থেকেই কল্যাণ হয়।